আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে যোগাযোগ রাখতেছে না, সুসম্পর্ক ছিল, হঠাৎ করে সম্পর্ক বিষাদময় হয়ে গেছে এবং সকল প্রকার যোগাযোগ বন্ধ করে দিছে। কোনোভাবে আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে বা আপনার বন্ধুর সাথে বা আপনার পিতামাতার সাথে বা আপনার যে কোনো প্রিয় মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছেন না এবং সে আপনাকে দুই চোখে দেখতে পারে না, আপনার নাম শুনলেই তার মাথা গরম হয়ে যায়। দর্শক, আপনি যদি এই ধরনের ঝাইঝামেলা, এই ধরনের বালা মুসিবতে আক্রান্ত হয়ে থাকেন, তো আজকের এই ভালোবাসার আমলটুকু বা আজকের এই তদবিরটুকু একমাত্র আপনার জন্য। দর্শক, বিনা স্ক্রিপ্টে খুবই মনোযোগের সাথে আজকের এই আলোচনা পর্বটি শ্রবণ করুন, অবশ্য অবশ্যই আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দর্শক, welcome back to our channel Mantra Tantra Talisma. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। বিষয়বস্তু হচ্ছে জিন চালানের মাধ্যমে দূরে থাকা প্রিয় মানুষের সাথে, অর্থাৎ চালান দিয়ে কোনো ব্যক্তিকে নিয়ে আসা। দর্শক, আপনি একজনকে অত্যাধিক মহব্বত করতেন এবং আপনাদের মধ্যে গভীর সুসম্পর্ক ছিল, হঠাৎ যে কোনো কারণে আপনাদের মধ্যে মনোমালিন্য দেখা দিয়েছে এবং আপনার প্রিয় মানুষ আপনার সাথে সকল প্রকার যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এখন আপনার এমন অবস্থা হইল যে কি আপনি কোনোভাবেই তার বিচ্ছেদ সহ্য করতে পারতেছেন না। দর্শক, আপনি যদি এই ধরনের সমস্যার মধ্যে আক্রান্ত হন বা আপনি যে কোনো মানুষকে নিজের প্রতি আকর্ষিত করতে চান বা নিজের তাবেদার বা নিজের বশীভূত করতে চান, তাহলে দর্শক এই আমল, এই তসবিহ বা এই সাধনা পর্বটি আপনার জন্য। তাই গভীর মনোযোগের সাথে আজকের এই আলোচনা পর্বটি শ্রবণ করুন, অবশ্য অবশ্যই আপনি উপকৃত হবেন। প্রিয় দর্শক, এই তন্ত্রমন্ত্র জগতে বশীকরণ কর্মটি অত সহজ কোনো বিষয়বস্তু নয় বা এটিকে অবহেলা করার মতনও কিছু নয়। যদি আপনি করতে পারেন তাহলে আপনি হয়তো অনেক কিছুই করতে পারেন, আর যদি আপনি না করতে পারেন বা আপনি যদি কাজ না বুঝেন তাহলে আপনার কাছে শক্তিশালী নিদান থাকাও কোনো অর্থ হয় না বা আপনার ওই শক্তিশালী নিদান দিয়ে কোনোই ফায়দা হবে না। দর্শক, সর্বপ্রথম যে কোনো আমল, তসবিহ, তাহলিল বা এই তন্ত্রমন্ত্র জগতের যে কিছুই কি বলেন আপনি, ওই কাজে যদি আপনি সফল হতে চান তাহলে আপনার একটি সাধনা থাকা দরকার। যদি আপনি সাধনাহীন ব্যক্তি হন তাহলে আপনার জন্য কোনো কাজই সফল হবে না।
দর্শক, সর্বপ্রথম আপনার মধ্যে একজন সদ্গুরুর আশীর্বাদ বা একজন সদ্গুরুর দীক্ষা থাকতে হবে। যদি আপনার কাছে কোনো গুরুর আশীর্বাদ বা গুরুর ভালোবাসা বা ছায়া আপনার মধ্যে না থাকে, আর আপনি কোনো কিতাব বা নিদান দেখে দেখে কাজ করে থাকেন, তাহলে এই কাজে আপনি বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। প্রিয় দর্শক, সাধক তখনই হয় যখন তার উপরে কোনো ওস্তাদ বা কোনো গুরুর আশীর্বাদ বা তার হাত থাকে। তাই দর্শক, যে কোনো কর্ম করার পূর্বে একজন সদ্গুরুর তালাশ করবেন এবং সদ্গুরুর শ্রীচরণে নিজেকে সঁপে দেবেন। কেননা কোনো জাগতিক বিষয়, আপনি এই দুনিয়াবি যত কিছু আছে সবকিছুই গুরুর আদেশ এবং নিষেধ দিয়ে শিখে নিতে হয়। তাহলে এই বিশাল মায়াময় তন্ত্র জগৎ কিভাবে আপনি সাধক হবেন যদি আপনার উপর গুরুর আশীর্বাদ না থাকে বা আপনার গুরু দীক্ষা না থাকে? তাই দর্শক, এটি একেবারে হেলা করার বিষয় নয়। হইতে পারে আমি অরিজিনাল নিদান এই চ্যানেলে প্রকাশ করি, কিন্তু আপনার মধ্যে যদি কোনো সত্যিকার গুরু বা সত্যিকার সাধকের আশীর্বাদ না থাকে, তাহলে আপনি আমার প্রকাশিত আমল দ্বারা হইতে পারে একশো থেকে একশো ফলাফল অর্জন করতে পারবেন না। দর্শক, অনভিজ্ঞ ব্যক্তিও মাঝে মধ্যে তিন নিক্ষেপে সফল হইতেই পারে, এটা কোনো মারাত্মক বিষয় নয়। তবে প্রত্যেকটি কাজে একশো একশো রেজাল্ট নিয়ে আসা এটাই একজন সাধকের কর্ম। কেননা আনাড়ি ব্যক্তিও মাঝে মধ্যে বিভিন্ন কাজে সফল হয়ে যায়, তার মানে এই নয় যে সে একজন মহারথী বা সে একজন সাধক। দর্শক, তাই এই বিষয়টিকে গভীর মনোযোগ এবং তাৎপর্যের সাথে আপনি বিশ্লেষণ করবেন এবং আমি আপনাদেরকে কি বললাম সেই বিষয়টিও আপনি খুবই গভীরতা এবং তাৎপর্যের সাথে বোঝার চেষ্টা করবেন এবং নিজের মধ্যে ধারণা চেতনা করেই আমার এই কর্ম বা আমার চ্যানেলে প্রকাশিত কর্মগুলো আপনি সম্পাদন করবেন। দর্শক, অতিরিক্ত কথা নয়, কথাটি বোঝা আসলে তো আর কিছু বলার নেই। দর্শক, স্ক্রিনে আপনারা এখন যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনারা লিখবেন যে পেঁচার রক্ত, কবুতরের রক্ত, মেশকো জাফরান, কামসিন্দুর গুরুচনা এবং মেলন ক্যাশ, মোনামুনি, এইসব উপাদানগুলোকে আপনি একসত্র করে এই তাবিজটি আপনি ভুজপাতায় লিখবেন এগারোটি। দর্শক, এই তাবিজটি এগারোটি লিখে আপনি এগারো দিন জ্বালাবেন। দর্শক, এই তাবিজখানা আপনি লিখবেন কোনো শান্ত জায়গায়, আসনে বসে, শুদ্ধ বস্ত্র ধারণ করে এবং শুদ্ধ আসনে বসে সামনে আপনি আগরবাতি মোমবাতি জ্বালাই নেবেন এবং আপনি এই তাবিজের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করবেন। এবং স্ক্রিনে আপনারা যেই মন্ত্রটি দেখতেছেন, এই মন্ত্রটি তিপ্পান্ন বার পরে ওই তাবিজের মধ্যে ফুঁক দিবেন। দর্শক, এই তাবিজটি আপনি এগারো দিন এগারোটি তাবিজ জ্বালাবেন। এরপরে আমাদের এই চ্যানেলে প্রকাশিত সূরা ফাতিহার একটি আমল আছে, সেই আমলটি অবশ্যই অবশ্যই আপনি এই বিদ্যার সাথে অ্যাপ্লাই করবেন। একশো থেকে একশো রেজাল্ট পাবেন। আপনার প্রিয় মানুষটি যতই কঠিন মনে হোক বা যত বড় বন্ধনার মধ্যে আবদ্ধ হয়ে থাকুক, একবারের জন্য হলেও আপনার কাছে আসবে এবং আপনার ভালোবাসায় সে সাড়া দিবেই দিবে। দর্শক, যত বড় কঠিন মনের মানুষই হোক, এই আমল প্রয়োগের সাথে সাথে আপনার সাথে সে যোগাযোগ করার জন্য মরিয়া হয়ে যাবে এবং তাকে যদি শিকল দিয়ে বেঁধে রাখাও হয় তবুও সে আপনার সাথে যোগাযোগের আপ্রাণ চেষ্টা করবে। তাই দর্শক, হতাশ হওয়ার কিছু নেই। এই আমলটি আমি আপনাদেরকে প্রকাশ করে দিলাম অতীব সহজ নিয়মে। তাই সর্বপ্রথম আপনার মধ্যে কোনো সাধনা বা আপনার গুরুর আদেশ নিষেধ মেনে আপনি এই আমলটি করবেন, কেননা প্রত্যেকটি আমলেরই একটা বদলা হয়, একটা প্রতিদান হয়। তাই যদি আপনি শক্তিকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাইলে শক্তি স্বাধীনভাবে আপনার থেকে কিছু না কিছু কেড়ে নিবে। আর যদি আপনি বোঝাপড়া করে নিতে পারেন তাইলে আপনিই বিজয়ী হবেন, আপনিই সফল হবেন। তাই দর্শক, একটি বিষয় কি, গুরুর আশীর্বাদ ছাড়া যদি বই দেখে দেখে বা ইউটিউব দেখে দেখে আপনি কোনো আমল করতে যান তাইলে আপনি বিশাল ক্ষতির সম্মুখীন হইতে পারেন। হইতে পারে আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে বা আপনার প্রাণও চলে যেতে পারে। তাই সব কিছুর মধ্যেই একটা বিবেচনা, একটা গবেষণার বিষয়বস্তু থাকে। ওইসব বিষয়কে আপনি চিন্তা চেতনা করেই আজকের আমল বা যে কোনো আমলকে আপনি সম্পাদন করার চেষ্টা করবেন। সর্বোপরি আপনি একজন সত্যিকার গুরুর তালাশ করবেন এবং সেই গুরুর রাঙাচরণে নিজেকে সঁপে দিবেন। দর্শক, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি আপনি সৎ ব্যক্তির তালাশে থাকেন এবং সৎ ব্যক্তির চরণে নিজেকে সঁপে দিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। আর যদি আপনি গুরু চিন্তা ভুল করেন আর যেন তেন ব্যক্তিকে নিজের গুরু বানিয়ে ফেলেন, দেখা গেছে আজকে অমুককে গুরু বললেন, কালকে তমুককে গুরু বললেন, এভাবে যদি আপনি ধোঁকাবাজির মধ্যে নিজেকে নিয়োজিত রাখেন তাহলে আপনি কখনোই সফল হবেন না। তাই তাহাজ্জুদের আউলিয়ার মতন কিতাবাদি তালাশ না করে গুরু তালাশ করুন এবং সদ্গুরু তালাশ যদি আপনি বিবেক বুদ্ধি খাটিয়ে বিবেচনা করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। কেননা যে ব্যক্তি সত্যিকার মন থেকে তালাশ করে তার জন্য আল্লাহ পথ সহজ করে দেয়। তাই নিজেকে এত হেয় না করে এবং নিজেকে মহারথী দাবি না করে সত্যিকার গুরুর তালাশ করে সেই সত্যিকার গুরুর চরণে নিজেকে সঁপে এবং নিজেকে একেবারে জ্ঞান শূন্য করে গুরু থেকে জ্ঞান অর্জন করে নিজের জীবনকে আপনি ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই দর্শক, আজকের এই বর্ণনাটুকু আমি আপনাদেরকে বর্ণনা করলাম। তো আজকের এই আলোচনা, আজকের এই আমল পর্বটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানান এবং আগামীতে আপনাদের কি ধরনের ভিডিও লাগবে সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট করুন। আর আমাকে যারা মেসেজ করতে চান বা আমার সাথে যারা যোগাযোগ করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।